রাজ্য স্তরের ছবি আঁকা প্রতিযোগিতায় সফলভাবে উত্তীর্ণ হয়ে বাঁকুড়ার নাম উজ্জ্বল করল ছাতনার মেয়ে অন্বেষা। এবার সমগ্র শিক্ষা মিশনের রাজ্যব্যাপী কলা উৎসব দু হাজার চব্বিশের ভিজুয়াল আর্ট বিভাগে রাজ্য স্তরে দ্বিতীয় হল ছাতনা ব্লকের ছাটিপাহাড়ি এলাকার মেয়ে অন্বেষা রক্ষিত। সম্প্রতি কলকাতার সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে স্কুল শিক্ষা দপ্তরের রাজ্য স্তরের এই প্রতিযোগিতায় সে দ্বিতীয় স্থান অধিকার করে।
পশ্চিমবাংলা সমগ্র শিক্ষা মিশনে কলকাতাতে স্টেট লেভেল কলা উৎসবে আমি দ্বিতীয় হয়েছি ভিজুয়াল আর্টসে। বিষয়টা ছিল একটা সাঁওতাল বাড়ি ছিল, যেটাতে ওই একটা সাঁওতাল মা তার সন্তানকে তাদের কালচার বা সংস্কৃতি সম্পর্কে পরিচয় করিয়ে দিচ্ছে।
অন্বেষা রক্ষিত আমার স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। ও কলা উৎসব দু হাজার চব্বিশের ভিজুয়াল আর্ট সেগমেন্টে ও কম্পিট করেছিল এবং ও জেলা স্তরে প্রথম হয়েছিল বলেই রাজ্য স্তরে ওকে পাঠানো হয়েছিল। রাজ্য স্তরে ও দ্বিতীয় হয়েছে।
আমি তো মা হিসাবে খুবই গর্বিত। তো যাই হোক, গত পনেরো এবং চোদ্দো পনেরো নভেম্বর যে কলকাতা যে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেকে যে জাতীয় কলা উৎসব অনুষ্ঠিত হলো, তাতে মেয়ে চান্স পেয়েছিল। তো সেখানে রাজ্যস্তর থেকে দ্বিতীয় পজিশন পেয়েছে। তো।